বলে নজির অর্থাৎ তার নামটাই হচ্ছে নজির বিহীন এবং তার সমস্ত কার্যক্রমে আমরা দেখছি নজির বিহীন নামের অর্থ তার সাথে মিল আছে বে মানে নজির বিহীন কেন এই কথাটা বললাম দেখুন বেনজির সাহেব ডিএমপির কমিশনার হলেন চোদ্দই অক্টোবর দুই হাজার দশ এবং বাংলাদেশে এই দশ এগারো বারো থেকে কিন্তু গুমের রাজ্য কায়েম হয়েছে ডিএমপি কমিশনার থাকা অবস্থায় সরকার বিরোধী রাজনৈতিক দলের ছাত্রদল যুবদল বিএনপি অনেক কর্মী কিন্তু গুম এবং ক্রসফায়ারের শিকার হয়েছিলেন বিভিন্ন ওয়ার্ড থানা তার শুধুমাত্র অর্থনৈতিক দুর্নীতির বিষয়ে কথা হচ্ছে যেটা জাতি এবং ক্ষতিগ্রস্ত পরিবার বিক্ষুব্ধ সংক্ষুব্ধ ডিএমপির কমিশনার থাকাকালীন সময়ে তিনি মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত পাঁচ বছর যখন ডিএমপি কমিশনার ছিলেন সরকার বিরোধী রাজনৈতিক দলের অনেক নেতা কর্মী হত্যার শিকার হয়েছে গুমের শিকার হয়েছে ক্রস ফায়ারে গিয়েছে পরবর্তীতে দুই হাজার থেকে বিশ পর্যন্ত তিনি র্যাবের ডিজি ছিলেন এবং র্যাবের ডিজি থাকা অবস্থায় মানবতা বিরোধী এমন অপরাধ করেছিলেন যে কারণে দুই হাজার একুশ সনের দশই ডিসেম্বর ইউনাইটেড স্টেট ডিপার্টমেন্ট তাকে পার্সোনালি স্যাংশনের আওতায় নিয়ে আসে অর্থাৎ তার মানবতা বিরোধী কার্যক্রমের বিচার এই দেশের মানুষ চায় যেমনি ভাবে চাচ্ছে দুর্নীতির বিচার আর আপনারা জানেন আপনারা জিজ্ঞেস করলেন যে তার যে যে বিচারের বা তদন্তের বিষয়টা হচ্ছে কি আমি যা বললাম যে বেনজির নজির বিহীন দেখুন এই যে দুর্নীতি দমন কমিশনে অথিত একটা চিঠি পাঠিয়েছেন একজন আইনজীবী আউদ চিঠি কি পাঠানো হয়েছে কোন আইনজীবীর নাম কি এখন পর্যন্ত কেউ বলেছে কি গ্রাউন্ডে তার সময় চেয়েছে কেউ কি কিছু বলেছে অনেকেই মনে করছে যে এটা গায়েবি অনেকেই মনে করছে এটা ভুতুরি আইনজীবী বা ভুতুরি চিঠি আউদ কোনো চিঠি এসেছে কিনা যদি কোন চিঠি এসে থাকে জাতির সামনে সেটা দিতে হবে এবং কোন গ্রাউন্ডে তার সময় চেয়ে অফকোর্স আইনের আশ্রয় নেওয়ার অধিকার প্রত্যেকটা ক্রিমিনালের আছে প্রত্যেকটা ক্রিমিনালের আছে এই আইনের আশ্রয়টা যা নিচ্ছে সেটার মধ্যে কোনো ট্রান্সপারেন্সি নাই যে কারণে দেশের মানুষ মনে করছে সরকার সরকারের নীতি নির্ধারণী ফোরাম উর্ধতন কর্তৃপক্ষ শাক দিয়ে মাছ থাকার চেষ্টা করছে যে কারণেই তার বেরোজি সাহেবের অর্থনৈতিক দুর্নীতি সহ মানবতা বিরোধী যে সমস্ত অপরাধ করেছে সেই অপরাধের তদন্ত তালে হচ্ছে। সময় নিয়েছে সেই সময়ের ব্যাখ্যা কোন গ্রাউন্ডে সময় নিয়েছে সেটার কোন উল্লেখ নাই। কে সময় নিয়েছে উল্লেখ নেই আমরা শুনলাম যে দুদকের পক্ষ থেকে বলা হয়েছে আইনজীবী সময় নিয়েছি আইনজীবী একজন সময় নিয়েছে আওদকিতা হয়েছে আপনারা মিডিয়াতে কি দেখেছেন দেশের মানুষ কি দেখেছেন কোন আইনজীবী কোন গ্রাউন্ডে সময় নিয়েছে আমরা মনে করি প্রত্যেকটা জিনিসে এটা জাতির সাথে ভাওতাবাজি করছে এবং সরকার ইচ্ছাকৃতভাবে বেনজিরকে রক্ষা করার জন্য যত ধরনের অপকৌশল নেওয়া দরকার সেই কৌশল নিচ্ছে কিন্তু একটা কথা এখানে প্রনিধানযোগ্য বেনজির আহমেদ যে মানবতা বিরোধী অপরাধ করেছেন সেই অপরাধের শাস্তি তাকে পেতে হবে আইনের কাঠগোড়ায় তাকে আজ হোক কাল হোক আসতে হবে উনি বলতেন যখন পুলিশের আইজিপি ছিলেন কমিশনার ছিলেন যে মাটির তল থেকে বের করে নিয়ে আসব। বিরোধী দলের নেতা কর্মীদের উচ্চারণ করতেন ঘর থেকে ঘরে ঘরে টুকায় নিয়ে আসব। বিরোধী দলের রাজনৈতিক নেতাকর্মীদের ক্ষেত্রে এই ওয়ার্ড ইউজ করতেন যে কারণে মানুষ এখন উল্টাটা প্রত্যাশা করছে যে প্রান্তেই থাকুক তাকে আইনের আওতায় আসতে হবে ইনশাআল্লাহ ধন্যবাদ